দিনাজপুরের হিলিতে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ উৎযাপন হয়েছে। এ উপলক্ষে সকাল সাড়ে আটটায় উপজেলা প্রশাসনের আয়োজনে আনন্দ শোভাযাত্রা বের করা হয়। আনন্দ শোভাযাত্রায় উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করে। এছাড়াও উপজেলা শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজ নিজ উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে পয়লা বৈশাখ উৎযাপন করেছে। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।